আমি চলে এলাম ওই দিন হুঁশিয়ারি শপ থেকে। আর এটা উলুবেরিয়া, হাওড়া, লালতগড় স্টেট ব্যাংকের সামনে আমার দোকান। লালতগড় স্টেট ব্যাংকের সামনে আমার দোকান। কে নেবে চলে আসুন, ঈদের অফার আছে। ওইলি গেঞ্জি, ট্রাউজার, হাফ প্যান্ট আমার কাছে ম্যানুফ্যাকচারে বানানো মাল। যে নেবে আসুন, ঈদের টাইম আছে, হোলসেল দামে পেয়ে যাবেন। যে কোনো মাল নেবেন, মালের স্টক দেখুন। ওইলি গেঞ্জি আছে, গেঞ্জিগুলো দেখুন, এক একটা বান্ডিল দেখুন, 6 পিস করে আছে, 6টা কালার আছে। আচ্ছা, এই একটা দেখুন, যে সাদা প্লেন সাদা খুঁজছেন, প্লেন সাদা পেয়ে যাবেন ওইলি 90 টাকায়, 6 পিস নিতে হবে। খুচরো যে নেবে 30 টাকা বেড়ে যাবে। মাল অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এটা ম্যানুফ্যাকচারে বানানো মাল, কোনো কম বেশির ব্যাপার নেই। আমাদের সাথে আসুন, ভিজিট করুন। একবার মাল না নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন না। আমার প্রচুর মাল যায়, ইউপি, ঝাড়খণ্ড, দেশ প্রদেশ সব জায়গায় মাল যায়। আপনারা আসুন, ভিজিট করুন একবার, না এলে বুঝতে পারবেন না কীভাবে মালের কোয়ালিটি। মাল সব কেটে পড়ে আছে, মাল সেলাই করাতে পারছি না। তোমাদের যা ভালোবাসা পাচ্ছি, আরও আমি চেষ্টা করব নতুন নতুন ডিজাইন নিয়ে আসার। ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।